আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপি। এটা রেস্টুরেন্ট স্টাইলে খুব সহজেই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এই জন্য আমি এখানে মুরগির বুকের অংশ নিয়েছি দুই পিস। এগুলোকে একটি চাকুর সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। হাফ চামচ লবণ, এক চামচ পরিমাণ চিনি, আর সাথে দিয়ে দেব এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব রসুনের গুঁড়ো এক চামচ, পেঁয়াজ গুঁড়ো এক চামচ, হাফ চামচ দিয়ে দেবো কালো গোলমরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দেবো একটি ডিম। এবার কাঠির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো ত্রিশ মিনিট সময়ের জন্য এক সাইডে। এবার একটি বাটিতে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, হাফ কাপ পরিমাণ কর্নস্টার্চ নিয়েছি, আর নিয়েছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া, এক চা চামচ পরিমাণ পেঁয়াজের গুঁড়ি দিয়ে এবার ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। একটি বাটিতে সামান্য পরিমাণ পানি নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেন থেকে এক টুকরো নিয়ে ময়দার যে মিশ্রণটি রেডি করেছি তার মধ্যে দিয়ে দেব। একে একে সবগুলো দেওয়া হয়ে গেলে কাঠির সাহায্যে ভালোভাবে নেড়ে ছেড়ে ময়দাতে কোট করে দেব। এক্সট্রা ময়দাটাকে ছেড়ে নিয়ে এবার পানির মধ্যে কিছুক্ষণ সময় চুবিয়ে নিয়ে আবারও এগুলোকে ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে নেব। চুলায় ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়ে তাতে একে একে চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। এগুলোকে কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ভেজে নিলে হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই রেসিপিটি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।